আসসালামু আলাইকুম। গাজীপুরে যারা বসবাস করেন তারা দেখবেন এই শীতের শেষে এই গজারি বাগানে প্রচুর পরিমাণে পাতা পড়ে থাকে এবং এই সময়টা দেখা যায় কিছু লোকজন ইচ্ছা করে এই যে দেখেন আগুন দিয়ে দেয়। এই যে দেখেন এখানে একটু আগে আগুন ছিল, এখন আগুনটা নিভে গেছে, হয়তো কেউ নিভিয়ে দিয়েছে। আগুন জ্বালিয়ে দেয়, পাতাগুলো নেয়, পুরো বাগানটা পুড়ে যায়। হ্যাঁ, তো আমি এই ভিডিওটা করতেছি এই কারণে যে এই যে পাতাগুলো পড়ে থাকে, এই পাতাগুলো পড়ে থাকলে দেখা গেছে যে যখন বৃষ্টি হয় পচে যায়, সার হয়। আর এই পাতাগুলোতে যখন এখন আপনি আগুন দিয়ে দিবেন, আগুন দিয়ে দিলে কি হয়, এই অনেক ছোট ছোট গাছ থাকে যে গাছগুলো মারা যায় এবং অনেক কীটপতঙ্গ থাকে যেগুলো মারা যায়, ঠিক আছে। তো আসলে ইউরোপ আমেরিকায় এই ধরনের বাগান, এই ধরনের বন অঞ্চলে দাবানল হয়, সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা এটা নিভায়। আর আমার দেশে এটাকে ইচ্ছে করে আগুন দিয়ে জ্বালায়। তো আল্লাহ তো একটা সময় অভিশাপ দিবে, আল্লাহর অভিশাপ লাগবে। একটা সময় এই আবহাওয়া রুক্ষ হয়ে যাবে, এই আবহাওয়াও একটা সময় দেখবেন যে আমেরিকা ইউরোপের মতো দাবানল হবে। তো মানুষ আসলে কি বলবো, সৃষ্টি সেরা জীব, এত জ্ঞান দিয়ে মানুষকে আল্লাহ তাআলা তৈরি করছেন, কিন্তু সেই মানুষ এত নির্বোধ এর মতো কাজ করে যা আসলে বলার মতো কিচ্ছু নাই। গজারি গাছের আমি যে ব্যাপারটা শুনছি, গজারি ফলগুলায় যদি কোনো মানুষের স্পর্শ লাগে তাহলে নাকি চারা হয় না, এটা নাকি গাছ থেকে এমনি এমনি পড়বে এবং এমনি এমনি চারা হবে। এই যে দেখেন অনেক ছোট ছোট চারা আছে, এই গাছগুলো যখন মারা যাবে আর এই ছোট ছোট গাছগুলো যদি বড় না হয় তাহলে এই বনাঞ্চলটা শূন্য হয়ে যাবে। তো বনাঞ্চলটা শূন্য হলে কি হবে, আমাদের আবহাওয়া আস্তে আস্তে রুক্ষ হয়ে যাবে। তো একটা সময় আমরাও ইউরোপ আমেরিকা হয়ে যাব। হ্যাঁ, ইউরোপ আমেরিকা হয়ে যাবে এবং ইউরোপ আমেরিকার মতো দাবানল, বনের পর বন পুড়ে ধ্বংস হয়ে যাবে। তা আমাদের তো আর বিলিয়ন বিলিয়ন টাকা নাই যে টাকা দিয়ে আমরা আগুন নিভাবো। তো ওই আগুনে আমরাও পুড়ে শিক কাবাব হয়ে যাব। শিক কাবাব হলে যারা আগুন দেয় ওদের বাপ দাদা 14 গোষ্ঠী রুটি দিয়ে সেই শিক কাবাবগুলো খাবে। কত বড় এই ধরনের কাজ করে। এই বনের ভিতরে কত কীট পতঙ্গ পোকামাকড় থাকে, এগুলো তো আল্লাহর সৃষ্টি, ওদেরও তো বাঁচার অধিকার আছে। মতো নির্লজ্জর মতো এগুলো আগুন দিয়ে দেয়। কত বড় নির্বোধ মানুষ। মানুষ আসলে সৃষ্টির সেরা জীব নয়, কিছু কিছু মানে ইসের কাজকর্মের কারণে এটি সৃষ্টি সবচেয়ে নিকৃষ্ট জীব হিসাবে আজকে আমরা পৃথিবীতে বাইচে আছি। আসলে আমার বলার কিছু নাই, আমার বলতে ভালো লাগতেছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।